হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করা যায় সবাই ভালো আছেন। যদি ভিডিওতে নতুন থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এদিকে ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, রেডি হয়ে গেছিলাম হাবড়া যাবো বলে।
अरे कहना क्या चाहते हो?
এইদিকে দেখি বাবার জন্য একটা কুরিয়ার চলে এসেছিলো ব্যাংকের থেকে, তাই এটা তো ফাইনালি খুলে দেখানো যায় না আপনাদেরকে, এর জন্য দেখাইনি আর। তো এইদিকে টুকু দেখি উপর থেকে নিচে চলে এসেছিলো, ওর জন্য ভিডিও করছিলাম বলে আমাদের বারবার ঘুরে ঘুরে তাকিয়ে দেখছিল। তা ফাইনালি বেরিয়ে গিয়েছিলাম। এদিকে বালি ঢালছিল বলে খুব লেট হয়ে গেছিলো, একটা ঘর করবে বলে জন্য বালি কিনছিল একটা কাকা। তো এদিকে খুব রাস্তায় ভিড় হয়ে গেছিলো। তো এরকম ছোটদের খেলাধুলো দেখে আপনাদের কি মনে পড়ছে আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ছোটবেলায় ছিলেন। তো এদের কি দেখে আর কি কিছু করার আছে? সেই বয়স তো আমাদের আর নেই যে খেলাধুলো করব। আগে খুব বদমাইশি করে বেরিয়েছি। তা যাই হোক, ওখান থেকে হাবড়া স্টেশনে পৌঁছে গেছি, ওভারব্রিজের উপরে উঠে গেছি। এদিকে দেখতেই পাচ্ছি এদিকে এই ছোট ভাইটা সবার কাছে কাছে গিয়ে লজেন্স বিক্রি করছিল যে দাদা কটা লজেন্স নাও। তখন প্রায় ছটা সাড়ে ছটা বাজে।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপরে এই দাদুটা আমাকে বলছে, দাদু ভাই কটা পেন কেনো না, সকাল থেকে এখনো খাইনি। তাই এনাকে ভাবছিলাম কিছু হেল্প করি, তাই এনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কিছু খাবেন, এনে দেবো না? ইনি না বলছিলেন, বলছিলেন কিছু টাকা দাও আমাকে। তাই এনাকে কটা টাকা দিয়ে বাড়ির দিক রওনা দিয়ে দিয়েছিলাম। এই যে অটো স্ট্যান্ডে এসে গিয়েছি। তাই এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
गाड़ी स्टार्ट कर।